জীবন যেমন একটি অগ্নি পরীক্ষা, তেমনি একটি সুযোগও বটে। জীবনের দিক থেকে মুখ ফিরিয়ে নিলে চলে না, তার মুখোমুখি হতে হয়। জীবন আমাদের কাছে সে সুযোগ উপস্থিত করে, তা সদ্ব্যবহার করতে হলে সংগ্রামে পিছু হটলে চলবে না। প্রচণ্ড কর্মের মধ্যেও নিবিড় প্রশান্তি, এই হলো শ্রীকৃষ্ণের শিক্ষাদর্শ। বেশিরভাগ মানুষই পরিস্থিতির শিকার। আদর্শ হলো পরিস্থিতির ঊর্ধ্বে ওঠা, সব অবস্থায় শান্ত ও অবিচলিত থাকা। সম্পূর্ণ অনাসক্ত হলেই তা সম্ভব। শ্রীকৃষ্ণ এই অনাসক্তির উপরই জোর দিয়েছেন। কর্তব্য সম্পর্কেও তিনি আমাদের একটা নতুন কথা শিখিয়েছেন। বলেছেন, পণ্ডিতের কর্তব্য সৈনিকের কর্তব্য হতে পারে না। কাউকে হত্যা করতে পণ্ডিত ঘৃণাবোধ করতে পারেন, কিন্তু সৈনিককে হত্যা করতেই হবে, সেটি তার কর্তব্য।